আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলাপ ডিজিটাল প্রযুক্তির উত্থান এবং ইসলামের নৈতিক দৃষ্টিকোণ থেকে আমরা এগুলোকে কিভাবে বিচার করব। আজকে তথ্য প্রযুক্তি, যেটাকে আমরা গ্লোবালাইজেশন বলি, এই গ্লোবালাইজেশনের ভিত্তিতে পুরো পৃথিবী আজকে একটা বিশ্বগ্রামে পরিণত হয়েছে। মার্শাল ম্যাকলুহানের এই ধারণা আস্তে আস্তে বিস্ময়করভাবে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, যা আজকে আমাদের কাছে একদম বাস্তব চিত্র হিসাবে ফুটে উঠেছে। এই বাস্তব চিত্র হিসাবে ফুটে ওঠার পিছনে অনেক ধরনের প্রযুক্তির হাত রয়েছে। কম্পিউটার, মোবাইল এবং email, Gmail, Google, Microsoft, Amazon, B Y D সহ পৃথিবীর নানা রকমের স্পেস এক্সের কথা না বললেই নয়। এছাড়া বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিশেষ করে টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এই সকল প্রযুক্তির মাধ্যমে আমরা হাজারো বছরের যে ঐতিহ্য, হাজারো বছরের যে পিছন টান, সেই পিছন টান থেকে আমরা খুব বেশি আধুনিকায়ন হয়ে পড়েছি। আমাদের সবার কাছে এটি আশীর্বাদ মনে হলো Islam আসলে এই ব্যাপারগুলোকে কিভাবে বিবেচনা করে, Islam আসলে তার দৃষ্টিকোণগুলোকে কিভাবে ব্যক্ত করে, এই জিনিসগুলো আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। তথ্য প্রযুক্তির এই যে বিশাল রেভলিউশন, বিপ্লব হয়েছে পুরো পৃথিবীতে, এই বিপ্লবের ফলে আমরা আসলে কি থেকে বের হতে পেরেছি? আমরা কি দৈত্যকার যে অর্থনৈতিক ব্যবস্থা, যে ব্যবস্থা মানুষ শান্তি খুঁজে পায়, সেই শান্তি খুঁজে কি আমরা আসলে পেয়েছি? কিংবা আমাদের তথ্য উপাত্ত অথবা আমাদের উপরে যে শাসনতন্ত্র বিদ্যমান ছিল, সেই শাসনতন্ত্র বিদ্যমান থেকে কি আমরা বের হতে পেরেছি? আমরা যে স্বাধীনতা বলতে বুঝি, মৌলিক স্বাধীনতা, একজন মানুষের মানুষ হিসেবে যে মানবাধিকার, সেই স্বাধীনতা কিংবা মানবাধিকারকে আমরা ফিরে পেয়েছি? অথবা পৃথিবীর একচেটিয়া ক্ষমতা, এই ক্ষমতা থেকে বের হতে পেরেছি? রাজনৈতিক কিংবা পুঁজিবাদী শাসন ব্যবস্থা থেকে কি আমরা বের হতে পেরেছি? যদি এই প্রশ্নগুলোর উত্তর না হয়, তাহলে কখনোই তথ্য প্রযুক্তি বা ডিজিটাল প্রযুক্তি আমাদের জন্য আশীর্বাদ নয়, বরঞ্চ আমাদের জন্য মুর্দাবাদ। কিভাবে এই বিষয়গুলোকে আমরা এক্সপ্লেন করব সামনে দেখা যাক। প্রথমেই আপনাকে দেখতে হবে ডিজিটাল প্রযুক্তির অত্যাচার। ডিজিটাল প্রযুক্তির অত্যাচারটা কিরকম আমরা এখন দেখতে পাই যে যে কোনো সময় যে কোনো মানুষ ফকির হয়ে যাচ্ছে। এনএফটি কিংবা নানা ধরনের কারুকার্যের ভিত্তিতে অনলাইনের সম্পদগুলোকে হাজারো লাখো কোটি দামে বিক্রি করা হচ্ছে এবং কালো টাকাকে সাদা করার অন্যতম একটা মাধ্যম হিসাবে অভিপ্রায় ঘোষণা করা হয় এনএফটিকে। এছাড়া আমরা যদি দেখতে পাই ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সহ নানা ধরনের সোশ্যাল মিডিয়া, যেগুলো আপনার আচার আচরণ, বিচার ব্যবস্থা, খাওয়া দাওয়া, ঘুম, নানা ধরনের চাকরি বাকরি সহ আপনার ঘুম থেকে শুরু করে ঘুমানোর উঠা পর্যন্ত যত ধরনের কার্যকলাপ আছে, সমস্ত কার্যকলাপের যেই অ্যাক্সেস, সেই অ্যাক্সেস কিন্তু ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে নিয়ে নেয় বিভিন্ন সংস্থা, সংগঠন কিংবা বিভিন্ন অ্যাপের মালিকরা, এবং যার ফলে আমরা দেখতে পাই নানা ধরনের অ্যাড এবং নানা ধরনের বিজ্ঞাপন, যে বিজ্ঞাপন এবং অ্যাডের মাধ্যমে আমাদেরকে ধাবিত করা হয় অপ্রয়োজনীয় জিনিস কেনার ক্ষেত্রে। অবশ্যই আমরা দোকানে গিয়ে কেনার চাইতে অনেকেই সহজ বা স্বাচ্ছন্দ্য বোধ করি আমাদের ডিজিটাল প্রযুক্তিতে কিনতে অথবা অনলাইনে কিনতে, কিন্তু এটা আমাদের লাভের চেয়ে অনেকাংশে ক্ষতি করে থাকে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার আকাঙ্ক্ষা, আমার ইচ্ছা, আমার চলাফেরা, আমার স্বভাব, আমার আচরণ, আমার ইচ্ছাগুলো, আমার সম্পর্কগুলোর সম্পর্কে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কুকিজ জানার অধিকার রয়েছে অ্যাপগুলোর, যেই অধিকারগুলোর মাধ্যমেই আমাদেরকে বিভিন্ন ফাঁদে এবং দিন দিন আমাদের স্বাধীনতাকে খর্ব করা হচ্ছে, এবং এই স্বাধীনতাকে খর্ব করে আমাদের তথ্য এবং উপাত্তকে কাজে লাগিয়ে আমাদেরকে এক ধরনের গোলাম হিসাবে, ভবিষ্যতের গোলাম হিসাবে পরিণত করা হচ্ছে। মনে রাখতে হবে, কোনো জিনিস যদি আমরা ফ্রিতে, কোনো পরিষেবা যদি আমরা ফ্রিতে নেই, মনে করতে হবে যে সেই ফ্রি এর পণ্য আমি নিজে কিংবা আপনি নিজে। অনলাইনে বিভিন্ন অ্যাপ, বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, তারপর হচ্ছে ইউটিউব এবং টিকটক, এই অ্যাপগুলোতে আমরা কন্টেন্ট বানানোর ক্ষেত্রে আমাদের একটা হিড়িক পড়ে গিয়েছে। কে কার চাইতে বেশি কন্টেন্ট বানাবে, আমাদের একটা বড় ধরনের প্রতিযোগিতা শুরু হয়েছে। এমনকি আমরা ঘরে ঢোকার পরে আমাদের বিবি, বাচ্চা, আমাদের বেডরুমে কি হয় সবকিছুই আজকে আমরা লাইভ অথবা ভিডিও রেকর্ড করে দেখানো হচ্ছে, যা পুরোপুরি ইসলামী নীতিশাস্ত্র মানা করে এবং অবৈধ হিসাবে ঘোষণা করে। কেননা যেই জিনিস বাস্তবে যেই জিনিস বাস্তবে নিষেধ বা নাজায়েজ, সেটা অনলাইনেও নাজায়েজ বা নিষেধাজ্ঞা রয়েছে। এই যে ইসলামী নৈতিক দৃষ্টিকোণের যে ব্যাপার, একজন মুসলমান হিসাবে এই বিষয়টাকে তোয়াক্কা না করেই আমরা আমাদের ডিজিটাল প্রেজেন্সকে বানিয়ে তুলেছি একটা আড্ডা কারখানা কিংবা আমাদের সময়গুলোকে নষ্ট করবার একটা বড় জায়গা। আপনি কি জানেন যে আমরা যখন একটা পোস্ট করি অথবা কন্টেন্ট বানাই, ভিডিও হোক, অডিও হোক কিংবা টেক্সট অথবা ছবি, পাঠানোর পরে আমাদের অনেকগুলো অপশন থাকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং ভিউজ। এই লাইক, কমেন্ট, শেয়ারের একটা সবচাইতে বড় বিষয় হচ্ছে মানুষের চাওয়া। এই চাওয়াটা মানুষের দিনকে দিন বেড়েই যাচ্ছে। এই বেড়ে যাওয়ার সাথে যার সম্পর্ক রয়েছে মানুষের ডোপামিন। মানুষ কুইকলি ভিডিও দেখে অথবা ঝগড়াঝাটি, মিথ্যা প্রপাগান্ডা এবং নানা ধরনের কর্মকাণ্ড দেখে মানুষ বিনোদন নেয়ার নাম করে ডোপামিন তারা রিলিজ করে এবং এই ডোপামিন রিলিজের মাধ্যমে মানুষ সাময়িকভাবে শান্তি লাভ করে, কিন্তু চিরস্থায়ীভাবে মানুষ এক ধরনের পঙ্গুত্ব বরণ করার মাধ্যমে, এই পঙ্গুত্ব অবশ্যই শারীরিক এবং মানসিক, এবং মানসিক পঙ্গুত্বের মাধ্যমে মানুষের ক্রিয়েটিভিটি এবং আমাদের যে সুস্থ চিন্তাধারা নষ্ট করে ফেলা হচ্ছে। এখন এই যে এতগুলো কথা বললাম, এই কথাগুলো থেকে বা এই ধরনের ডিজিটাল প্রযুক্তির ফিশিং এবং ডিজিটাল প্রযুক্তির নানা ধরনের ভুয়া খবর, নজরদারি আমাদের উপরে পড়েছে এবং এইসব বিষয় থেকে আমরা খুব সহজে কিভাবে বের হতে পারি, চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আপনাকে প্রশ্ন করা শিখতে হবে। আপনি কি কখনো আপনি যে সোশ্যাল মিডিয়ার জন্য, ডোপামিন রিলিজের জন্য অথবা নিউজ চ্যানেল দেখবার জন্য, নানা খবর জানবার জন্য আপনি যে বিভিন্ন ধরনের অ্যাপ ইউজ করছেন, অন্ধভাবে বিশ্বাস করছেন, আপনি কি কখনো সেই প্রপাগান্ডা নিয়ে, সেই নিউজ নিয়ে অথবা কোনো খবর নিয়ে কোনো প্রশ্ন তৈরি করেছেন? অথবা কোনো একটা লেখা আপনার সামনে আসলো, সেই লেখা যাচাইয়ের কখনো চেষ্টা করেছেন? কোনো একটা রেফারেন্স অথবা ভিডিও আসলে এটা এআই দিয়ে বানানো নাকি বাস্তবিক, অথবা এটার পিছনে কোনো হলুদ মিডিয়া কাজ করছে কিনা, এই ব্যাপারটা নিয়ে কখনো চিন্তা করার চেষ্টা করেছেন? যদি আপনার উত্তর না হয়, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি পুরোপুরিভাবে অবসেস হয়ে পড়েছেন এই একটা ভুয়া দুনিয়ার প্রতি। আমি এখন আপনাদেরকে কিছু পয়েন্ট বলার চেষ্টা করব, যে পয়েন্টগুলোর যদি আমরা একটুখানি ফলো করি অথবা মানার চেষ্টা করি, তাহলে হয়তোবা আমাদের ভবিষ্যৎ জীবনের যে পঙ্গুত্ব, মানসিক পঙ্গুত্ব, সেটা থেকে আমরা ইনশাল্লাহ বের হয়ে আসতে পারবো এবং আমাদের পরবর্তী জেনারেশন একটা বাস্তবিক এবং Islam সম্মত একটা জেনারেশন হিসাবে তৈরি করতে পারবো। প্রথমত আমাদের উচিত ক্রনি ক্যাপিটালিজম সফটওয়্যারগুলোকে অ্যাভয়েড বা বয়কট করা। ক্রনি ক্যাপিটালিজম কি জিনিস? ক্রনি ক্যাপিটালিজম হচ্ছে রাষ্ট্রীয় মদদে অথবা কোনো সরকারি প্রতিষ্ঠানের মদদে তৈরি অ্যাপস, যেই অ্যাপসগুলোর মাধ্যমে সরাসরি আমাদের জীবনযাপনের সবকিছুকেই নজরদারির ভিতরে আনা হয় এবং আমরা পরিণত হই ডিজিটাল গোলামে। দ্বিতীয়ত, আমাদের উপরে যেই সমস্ত নজরদারি রাখা হয়েছে এবং যেই যেই পদ্ধতির মাধ্যমে আমাদের অ্যাক্সেসগুলোকে নিয়ে নেওয়া হচ্ছে, সেই অ্যাক্সেসগুলোর ব্যাপারে নিজে সচেতন হওয়া উচিত এবং নিজের আশেপাশের সবাইকে সচেতন করা উচিত। তৃতীয়ত, বাণিজ্যিক যত কর্পোরেট প্রতিষ্ঠান, বাণিজ্যিক যত কর্পোরেশন আছে, সেই বহুজাতিক বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোকে আমাদেরকে নজরদারিতে রাখা উচিত। বিশেষ করে আমরা কিভাবে আমাদের জীবন যাপন বা জীবন গঠন করব সেটা পুরোপুরিভাবে আমাদের প্রাইভেট করে চলাফেরা করা উচিত। এই বহুজাতিক কর্পোরেশনগুলোকে অ্যাভয়েড করার জন্য আমাদের বেশ কিছু কারণ অবশ্যই আছে। সেই কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে বহুজাতিক প্রতিষ্ঠানগুলোর জন্য আমাদের ছোট ছোট উদ্যোক্তা বা এজেন্ডাগুলোকে নষ্ট করে ফেলা হচ্ছে এবং তাদের যে রিয়েল লাইফ মোটিভেশনের ব্যাপার থাকে সেটা নষ্ট হয়ে গুড়ে বালি হয়ে যাচ্ছে এবং মানুষ আসল কাজ ছেড়ে ভুয়া এবং লোভ দেখানো কাজের প্রতি আগ্রহ তৈরি হচ্ছে এবং বাস্তবিক জিনিসকে দূরে ফেলে দিচ্ছেন। আমাদের এমন ডিভাইস কেনা উচিত, ডিভাইসগুলো যেন বানানোর ক্ষেত্রে শ্রমিকদেরকে কম অত্যাচার এবং শ্রমিকদের মূল্য সঠিকভাবে আদায় করা হয়। কেননা সারা পৃথিবীতে এমন অনেক মোবাইল প্রযুক্তির অনেক প্রতিষ্ঠান রয়েছে যেগুলোর চিপ আহরণ করতে আফ্রিকা, উগান্ডা অথবা কম ধনী দেশগুলোকে, অনুন্নত দেশগুলোকে ব্যবহার করা হয় এবং তাদের হক সঠিকভাবে আদায় করা হয় না। আমরা যেই ওয়েবসাইট এবং অ্যাপসগুলোকে ব্যবহার করি সেই অ্যাপসগুলোর নিরাপত্তা নিশ্চিতের ক্ষেত্রে কাজ করা এবং নিজে সচেতন হওয়া খুবই জরুরি। সেগুলোর মধ্যে একটি বিষয় হচ্ছে আমরা কোথায় কোথায় যাই এবং কি কি কাজ করি সেগুলো যেন বন্ধ করা হয় তার ব্যবস্থা করা। শুধু তাই নয়, আমাদেরকে জানতে হবে আমরা যেই মডেল ইউজ করি অথবা আমরা যা ব্যবহার করি তার সঠিক এবং স্বচ্ছ জবাবদিহিতা আছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই আমরা সেগুলোকে গ্রহণ করব। একটা ভিডিওতে আসলে পুরো বিষয়টি আলোচনা করা সম্ভব নয়, তারপরেও আমি চেষ্টা করেছি যে আপনাদেরকে এই পুরো পৃথিবীর ডিজিটাল প্রযুক্তির উত্থানের কিছু নেতিবাচক বিষয় বর্ণনা করার জন্য, যে বিষয়গুলো আমাদের ইসলামী মনোভাবের সাথে এবং দৃষ্টিকোণের সাথে সাংঘর্ষিক এবং অবশ্যই সেগুলোকে আমাদের মানার চেষ্টা করতে হবে। ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে, দেখা হবে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।